ভুলেও এই কাজ করেন না। আপনার দুটো পায়ে ধরেই আমি, আপনার দুটো পায়ে ধরে বলি, লোন নিয়ে বাইক কিনে কখনো রাইড শেয়ারিং করতে আসবেন না। মানে রাইড শেয়ার। এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? MS Sohel BD Facebook page থেকে সকলকে স্বাগতম জানাই। আজকে একটা টপিক নিয়ে আমি কথা বলবো। এখানে কোনো রাইড শেয়ারিং এর কোনো কিছু থাকবে না, মানে আমি যে রাইড শেয়ারিং করবো ওটা কোনো কিছু দেখাবো না, জাস্ট একটা টপিক। টপিকটা হচ্ছে, ওরে বাবারে কি দাঁড়াও মোড়টা ঘুরে লই আমি। ওকে, আজকের টপিকটা হচ্ছে যারা হচ্ছে রাইড শেয়ারিং এ আসতে চায়, আমাকে গত 2-3 দিন আগে এক ভাই আমাকে পার্সোনালি মেসেজ দিয়ে বলল যে ভাই আমি বিদেশ থেকে আসছি, সৌদি আরব ছিলাম এতদিন, এখন ওই দেশে যাওয়ার আর কোনো আমার উপায় নেই, তো আমি চাচ্ছিলাম যে রাইড শেয়ার করার জন্য। আমি তাকে ডিরেক্টলি অ্যান্সার করছি যে ভাই আপনি যদি আমার ভাই হিসেবে আমার কাছ থেকে সাজেশন নিতে চান তাহলে আমি বলবো যে আপনি রাইড শেয়ারিং এ আসবেন না, রাইড শেয়ারিং এ আসবেন না, যদি পারেন আপনি অন্য কিছু করেন। কারণ হচ্ছে রাইড শেয়ারিং এর বর্তমান যে অবস্থা, মানে ঘন্টার পর ঘন্টা চলে যায়, আপনি রাইড নিতে পারতেছেন না, অ্যাপসে কল থাকে না, এরপর যেই পরিমাণ গাড়ি রাস্তায়, যে পরিমাণ বাইকার, ওই পরিমাণ যাত্রী নেই, যার কারণে রাইড শেয়ার এখন মোটামুটি হুমকির মুখে। এবং আমাদের দেশে যে অ্যাপস ওভার, পাঠাও বা ইনড্রাইভ বলেন, আদার্স যে অ্যাপসগুলো আছে ওগুলো প্রায় বন্ধ হওয়ার পথে, কিন্তু মোটামুটিভাবে চলতেছে, বাট ওই লেভেলের না। আপনি বর্তমানে রাইড শেয়ারিং করে আহামরি কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবেন না। জাস্ট হয়তো আপনি চলার জন্য আপনার বাইক খরচ, আপনার নিজের খরচ অতদূর পর্যন্ত, বা এর বেশি আপনি আর কিছু করতে পারবেন না। আমি অনেকের ভিডিও দেখি তারা হচ্ছে আহামরি ইনকাম করে ফেলছে, দৈনিক 2000 3000 ইনকাম করে ফেলছে। আসলে ভাই ওগুলা দেখে আপনি আপনার মাইন্ডটাকে নষ্ট করেন না, কারণ ওরা কিভাবে ইনকাম করে সেটা আমি জানি, কিন্তু এখন ওই বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি না। বাট যারা নতুন আসতে যাচ্ছেন আমি বলবো আপনার আসার দরকার নেই। আর আসতে পারেন যদি মনে করেন যে আপনার এই মুহূর্তে, মানে রাইড শেয়ারিং ছাড়া আর কোনো উপায় নেই, ওই ক্ষেত্রে আপনি আসতে পারেন। বাট আপনি প্রফেশনালি এখানে আসার সময় নষ্ট করে আপনার শারীরিক অসুস্থতা বা শারীরিক কন্ডিশনও ঠিক থাকবে না, এটা নষ্ট করে আমি মনে করি যে আপনার জন্য এখানে না আসাই বেটার। আপনি কি করবেন দেখেন। এছাড়া যে বলতেছেন যে ভাই আমি চিন্তা ভাবনা করছি লোন নিয়ে একটা বাইক কিনে রাইড শেয়ারিং করবো, ভাই ভুলেও এই কাজ করেন না। আপনার দুটো পায়ে ধরেই আমি, আপনার দুটো পায়ে ধরে বলি, লোন নিয়ে বাইক কিনে কখনো রাইড শেয়ারিং করতে আসবেন না। মানে রাইড শেয়ারিং করার উদ্দেশ্যে বাইক নিয়ে কখনো লোন কিনবেন না।
তাহলে মনে করেন যে আপনি মরছেন। আপনি কি লোনের টাকা পরিশোধ করবেন নাকি আপনি নিজের ভরণ পোষণ চালাবেন? সো আপনি ওই যে বললাম আসতে পারেন, যদি আপনার রাইড শেয়ারিং এ করা ছাড়া আর কোনো উপায় নেই, সেই ক্ষেত্রে আপনি আসতে পারেন, বাট এটা আপনি প্রফেশনালি নিয়েন না। ওকে, এ হচ্ছে কথা। এছাড়াও আরো অনেক ডিটেলস আছে, সেগুলো আস্তে আস্তে বলবো। তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্ট করতে পারো, মেসেজ করতে পারো। আমি ওই টপিক নিয়ে, রাইড শেয়ারিং নিয়ে ভিডিও আপলোড করার চেষ্টা করব, কারণ আমি সে করোনার পরে থেকে রাইড শেয়ারিং এর সাথে মোটামুটিভাবে যুক্ত আছি। মাঝখানে প্রায় 2 ইয়ার্স আমি continuously professionally full time ride share করতাম। তো এরপরে আমি রাইড শেয়ারিংটা ছেড়ে দিয়ে এখন জব করি। জবের পাশাপাশি আমি রাইড শেয়ারিং করে দিই এবং তার পাশাপাশি আমি ভিডিও যতদূর পারি মেক করি। অতটা ভালো ভিডিও করতে পারি না, কারণ ভিডিও করার জন্য সময় লাগে, এডিট করা লাগে, হাবি জাবি অনেক কিছু করা লাগে। তো অফিস শেষ করে রাইড শেয়ারিং করে আসলে অনেক সময় সময় হয় না, তাই ওই জন্য প্রফেশনালিও আমি ভিডিও মেক করতে পারি না। যতটুকু পারি অতটুকু দেওয়ার চেষ্টা করি, বাকিটা আস্তে আস্তে ইমপ্রুভ হবে। তো সবাই সাথে থাকবা, পাশে থাকবা এবং পেজটি ফলো দিয়ে রাখবা। আর যদি কোনো ইনফরমেশন লাগে রাইড শেয়ার নিয়ে অবশ্যই আমাকে জানাবা। আল্লাহ হাফেজ।